আল্লাহ যদি মোরে মাইয়া বানাইতে ওর আমার আটা ময়দা মাইকা মুইও কাস্টমার নিতে পারতাম।
আমি হলাম নেচারাল বিউটি, আমার না মেকআপ করন লাগে না। এগুলো মানুষের হিংসা হিংসা সবই বুঝি। সারাদিন তো নিজের দোকানে বইসা বইসা মাছি মারে, আমার দোকানের সাথে তো জীবনও পারবো না। এখন আমার চেহারা নিয়ে কথা কইতে আইছে।
ও কিল্লিকে কাস্টমার যায় আর কেউ না বদলে মুই ঠিকই বুঝি। এখন তো মহিলা যায় না, মহিলা হইলেই তো বমি আয়।
আমার নাম হইলো তাইশা, যা করি সব নিজের হাতের গুণে করি, কাস্টমার খুশি হইয়া খায় আইসা, আর তোমার ব্যবসাটা যায় ফাইসা।
এতই যখন কনফিডেন্স, তো কালকে আয় না মেকআপ ছাড়া, একটু দেখি কি হয়। পরে দেখা দিব কাস্টমার তো দূরের কথা, দোকানের সামনে দিয়ে কুত্তায় হাঁটতে যাইতেছে না।
এই কইলি তুই?
ঠিকই কইছি। কেয়া মুই কি তোরা ডরাই নাকি? হ্যাঁ
আর একটা বার কইলে না জিভটা আছে না, এটা দিয়ে আপনার চালাম, আর দাঁত যতগুলো আছে সব ফালাই দিই।
হে মোর দিব্বা কাটবে আর মুই তো বইয়ে বই আকাশের তারা গুনমু। এক আকাশের তারা তুই একা গুনিস নে, একার গফরিয়া টেংরিটা ভাঙ্গা দিমু।
সজল্লা তোর কিন্তু খবর আছে।
এ জুম উড়াইস না কিন্তু কই দিলাম।
এই ভাইয়া ফুচকা হবে?
ভাই আমার দোকানে ভালো ফুচকা আছে, আসেন।
ভাই আপনি আমার দোকানে একদম স্পেশাল ফুচকা আছে, কি টক দেখিবেন সব আছে ভাই।
তাহলে এক প্লেট ফুচকা দেন।
কথা আছে না, রতনের রতন চেনে, আপনি হইছেন ভাই হেই রতন। ঠিকই বলছেন কোন জায়গায় অরিজিনাল ফুচকাটা পাওয়া যায়। সুবাস শুনলেই আপনি পেট আবিষ্কার করে ফেলেছেন কে ভালো ফুচকা বানায় আর কেটা বানায় না। বুঝলেন ভাই, এই না তো সবাই আর ফুচকা খাইতে আয় না, কিছু কিছু মানুষ আছে মাইয়া মানুষের ব্যাটকানে দেখতে আয়, মাইয়া মানুষ দেখলেই ফুরুত করে গললে যায়।
এখানে বসেন।
আমনের আবার এইসব ফালতু স্বভাব নাই। <laughs> কি হয় ভাই, এইটা কি হইলে? আমি না মোর দোকানে অর্ডার দিছিলেন, এখন এই দোকানে বইয়ে কি করেন?
কইতাছি আমি সবই কইতেছি। স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার জন্য তোমার এই অস্বাস্থ্যকর খাবারটা ফালাই দিয়ে রুচিশীল খাবারটা খাইতে আইছে, তাই না মামা? তা তোমার কি কোনো সমস্যা?
সমস্যা নাই মানে মোর দোকানে অর্ডার দিয়ে এখন এইখানে বইয়ে ঝোলা পড়বে, আমার কোনো সমস্যা থাকবে না। আমি তো খাবার দিয়ে পচবে দাম দেবে কেডা?
হ্যাঁ, কাস্টমারে তো টাকা দিয়া কিন না, আজে বাজে খাবার খাইবো, তাই না?
এই আজে বাজে খাবার মানে এ সেম রে চাইয়ে দেখ, একটা সোপরাই কিন্তু দাঁত তো থালাই দিমু।
এই ভাই আপনারা থামেন তো, আপনার খাবারের বিল আমি দিয়ে দিচ্ছি, আপনার খাবার আপনি খান।
দাম দেবেন মানে কি পাইছেন আপনি? দাম দিয়ে দেবেন মানে? গরিব হইতে পারি, ওর 50-60 টাকা মোরাও খরতিকে দান করে দেই, কথা ওইটা না। আমি যে মোর দোকানে অর্ডার দিয়ে এখন এইখানে বইয়ে রইছেন, এটা যে কি পরিমাণ মোর একটা প্রেস্টিজে লাগছে এই ব্যাপারটা আপনি বুঝবেন না?
ভাই আমার এখানে খাবার ভালো লাগছে তাই আসছি।
হ্যাঁ ভাই আপনি বসেন বসেন, সমস্যা নেই।
হ্যাঁ কি যে ভাল লাগছে এটা তুমি ভালো মতোই জানি।
ফুচকা ভাল লাগছে না ফুচকা অলি রে? হ্যাঁ, আপনার তো আমি ভালো ভাবছিলাম, আপনার তো আমার চরিত্রের সমস্যা আছে। হ্যাঁ, লুচ্চা দোকানদারের লুচ্চা কাস্টমার। বন বন কলরতে ফুচকা খান।
এই কিরে সজুল্লা, তুই আমার লুচ্চা কইলি?
তুই মোরে থাপ্পড় দিলি?